হ্যাঁ, মায়া লাগে ভাই বাচ্চা দেখলে, কত সুন্দর। বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ, বাচ্চা সহ দেবো
আচ্ছা, বাচ্চা সহ ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য আজকে কত হইলে ভাই এই পেয়ারটা?
একদম ভাই চিপ রেট।
এইটা মাদের, পিছনে যেটা আছে নর। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
জি জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট
আর এদের বাচ্চা কাচ্চা দিয়ে কি রেস করানো সম্ভব ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রেস করানো সম্ভব ভাই,
দর্শক এখানে রয়েছে একটা ইয়েলো কালার লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজ। দর্শক এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, এটা কিন্তু আপনার লাল গিয়ারের কিং কবুতর, দেখতেই পাচ্ছেন গিয়ারগুলো কিন্তু একদমই মাশাআল্লাহ ডেনিশের মতো।
একদম শৌখিন শৌখিন গেটাবে, বুঝছেন?
হ্যাঁ মাশাআল্লাহ, তো খুবই চমৎকার একজোড়া লক্ষা পাইতেছেন, দেখছেন তো মাশাআল্লাহ কালার এবং কোয়ালিটি সাইজ, আসলে কোয়ালিটি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিউ মার্কেট, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা, জুয়েল ভাইয়ের কবুতরের লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুবই ভালো ভালো হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, আর সবচেয়ে কম দামে কিন্তু আজকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বাচ্চা সহ আপনার গ্রিজেল কবুতর আছে, এছাড়াও কিন্তু বোম্বাই কবুতর আছে, আপনার ব্ল্যাক রেসার কবুতর আছে, ব্ল্যাক শোকিং কবুতর আছে, রেসিপি বিউটি আছে, পটার কবুতর আছে। ইনশাল্লাহ সাথেই থাকবেন। আর ভাইয়ের কাছে কিন্তু এই যে মুরগিও আছে, হ্যাঁ ওই যে দেন কত সুন্দর মুরগি আছে, মোরগ মুরগি।
বিক্রি না ভাই।
হ্যাঁ বিক্রি করবেন না। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। তো আজকে ভাই আপনার কাছে কত প্রকার কালেকশন আছে?
ভাই? বিভিন্ন ধরনের কালেকশন আছে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ঠিক আছে? আর আজকে একদম সীমিত রেট, ঠিক আছে? মানুষ বলে যে হাট বাজার, ভাই হাট বাজারে যাই, হাট বাজার মাঝে মাঝে আমরা যে খালি খামার দিয়ে কালেকশন করি না, মাঝে মাঝে হাট বাজারও যায় ভাই। হাট বাজার যায় কবুতর কেনা আর যতটা ঝামেলা ভাই, ঘুরতে ঘুরতে তো পারছ আমরা পাতলা হয়ে যায়, বুঝছেন? একটাতে প্যারা অনেক সময় যে সময় আমার অনেক হয় ভাই বাজারে কম পাওয়া যায়, এই জন্য যে সময় আমরা বাজারও যাই ভাই, বাজারে বর্তমানে আগুনের মতন দাম। কারণ আমি আজকে সকালে বাজারে গেছিলাম, বুঝছেন? এখানে আমরা যে দাম দিই তার চেয়ে বেশি দাম চাই বাজারে, কিন্তু বাজার থেকে কালেকশন ভালো হয়। আর এখন অনলাইন হয়ে গেছে এতটাই সহজ, তাই জন্য কিছু কিছু লোকেরা ধরেন হয়তো ভাবে যে আর একটু কমে পাবো, এই ভিডিও দেখবো না আরেক ভিডিও দেখবো, কিন্তু আমাদের কারণেই তাদের কিন্তু সহজ হয়ে গেছে। কিন্তু আমরা যে পরিশ্রমটা হয় বা যেখান থেকে কালেকশন করি সেটা আমরাই একমাত্র জানি যে কতটা কষ্টকর, ঠিক আছে?
হুম হুম
যাই হোক, এটা কাস্টমারের জন্য আমরা কষ্ট করে কবুতর আনি, আবার বিনিময়ে দু একশো টাকা আমরা ব্যবসা করে খাই, তাই না?
অবশ্যই।
আবার যে কষ্ট করে খালি কাস্টমারের তা না, আমরা ব্যবসাও করি।
হুম
যাই হোক, আজকে একদম চিপ রেটে হাতের নাগালে দাম আছে কবুতরের, ঠিক আছে? সবাই নিতে পারবো, আশা করি সবাই নিতে পারবো।
আচ্ছা
চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, নির্দ্বিধায় নির্ভেজালে কবুতর নিতে পারবেন জুয়েল ভাই থেকে। আমার গ্যারান্টি আমি দিই, ইউটিউবার সহ। অন্য কে কি করলো এটা আমার দেখার বিষয় না, ঠিক আছে?
আচ্ছা,
জুয়েল ভাই থেকে নিয়ে কেউ প্রতারণা হয়েছে নাকি, জুয়েল ভাই কেউ একটা জায়গায় আরেকটা দিচ্ছে না, এইটা যদি কেউ প্রমাণ করতে পারে ভাই কি করুন, ব্যবসা ছেড়ে দেবো লাগলে, বুঝছেন? জরিমানা সহ জীবনে আসবে না ভাই।
আবার এখন পর্যন্ত আপনার নামে কোনো কমপ্লেন নাই
এই ধরনের বাপ মা শিক্ষা দেন, এই ধরনের কাজ কাম করি না, ঠিক আছে? কারণ কবুতর ভালো, এটা হলো ভালোবাসা, শখ থেকে আসা, ঠিক আছে? এখানে বোবা জিনিস নিয়ে যদি কেউ প্রতারণা করে তাদের মধ্যে কপাল পোড়া মনে হয় আমি এই পৃথিবীতে নাই।
পৃথিবীতে নাই। আচ্ছা
এটা আমার কার কি এটা বিবেচনা করলেন, কে কি ভাবলেন ওটা আমার দেখার বিষয় না। আমার বিবেক জ্ঞান থেকে আমি বলি যে এগুলো একদম বাজে, এগুলো করা উচিত না। কেন পশু পাখি বোবা জিনিস পাইলে যদি কেউ, সবাই না, দু একজনের জন্য বদনাম হয়, ঠিক আছে? তো অনেকে গেছে, আবার অনেকে আসছে, এখন এদের তো আর আমাদের হাত না।
হুম
আমার ব্যবসার ভিতরে আমি কতটা স্বতন্ত্রভাবে ব্যবসা করি বা কাস্টমার কত সুযোগ সুবিধা দিই, এটা আমি আর ইউটিউবার নিয়ে করতে পারি, কিন্তু অন্যজনের রিস্ক আমরা না, ঠিক আছে?
আচ্ছা,
তাই বেশি কথা বলছি, কেউ ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টি দেখবেন।
আর ঠিকানা, ফোন নম্বর,
চলেন, ও ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট বলে, আর আমার ফোন নম্বর হলো zero three two three two six seven three seven six, ঠিক আছে?
সেই নাম্বার, এই হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে।
এটাই, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
আচ্ছা, তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথেই থাকবেন। আর এই মুহূর্তে যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আজকে ভালো ভালো কবুতর আছে, আপনারা সীমিত দামে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। প্রথমে শুরু করতেছি খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার আপনার বারহমা কবুতর, খুবই সুন্দর, একদমই হাই কোয়ালিটি। আর বারগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ অস্থির লেভেলের। আর জুয়েল ভাই, এটা সামনে যেটা আছে এটা এটা মাদের, পিছনে যেটা আছে নর।
এটা মাদি ভাই।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
জি জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করান হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু অনেক বড় সাইজের। তো জুয়েল ভাই, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এক।
জি জি, এটা অরিজিনাল বারোমা কিন্তু ভাই, একদম তিন পট্টি লাল গিয়ার, দেখেন গিয়ারগুলো কিন্তু একদম আগুনের মতন টকটক।
আচ্ছা, হুম, মাশাআল্লাহ,
আসলে বাস্তবে দেখলে আরো টকটকা লাল, ঠিক আছে? আমরা তো ক্যামেরা লাইট দিয়ে করতে আছি, এই জন্য একটু ফেঁকে হয়ে গেছে, বাস্তবে আরো লাল হবে।
হুম হুম
এটা পঁচিশশো টাকা। আজকে যদি কোনো ভাই ফার্স্ট টাইমে এটা নেয় মাত্র বাইশশো টাকা আজকের জন্য, দুই হাজার টাকা যান দিয়ে দিলাম।
হুম হুম বাইশশো টাকা, দুই হাজার টাকা। এই জোটার দাম পড়বে ফিক্সড একদম অনলি দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন ফিক্সড, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন। আর পেয়ারটা কিন্তু অনেক বড় সাইজের। আর আশা করি আপনারা জানি না ক্যামেরায় কতটুকু দেখতেছেন, আপনারা যদি সামনাসামনি দেখেন ইনশাল্লাহ এটা কিন্তু একদমই বিগ সাইজের, দাম পড়তেছে অনলি মাত্র দুই হাজার টাকা একদম। দর্শক, এখানে রয়েছে একটা ইয়েলো কালার লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের, কালারটা দেখছেন একদম কাঁচা হলুদ মাশাআল্লাহ। এটা জুয়েল ভাই বামে যেটা আছে এটা কি নর?
বামে যেটা আছে এটা নর, ডাইনাটা হলো মাদি, ঠিক আছে?
ভাই
একদম বিশাল সাইজের ফুল ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা, ডিম বাচ্চা করানো।
এই দেখেন ডিম বাচ্চা করা। জি জি জি, একদম জজরা কবুতর দেখেন।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন জুয়েল ভাই?
এটা মাত্র সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা একদম সাতাইশশো ভাই।
জি জি জি, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্সড, পঁচিশশো,
জি জি, যদি কোনো ভাই ফার্স্ট টাইমে ফোন দেয় তার জন্য মাত্র তেইশশো টাকা আজকের জন্য দিয়ে দিলাম।
তেইশশো টাকা। দর্শক লাহোরি কবুতর নিতে পারবেন মাত্র তেইশশো টাকা, দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ,
আজকে একদম চিপ রেটে যাবে ভাই। লাহোরি তিন হাজার নিচে বিক্রি করি না, আর আজকে মাত্র লাহোরি মাত্র তেইশশো করে। আরো কয়েক জোড়া লাহোরি আছে, সব কম দামে যাবে আজকে, একদম আজকে কমাই দেবো।
তেইশশো করে সব কমে দিবেন। আচ্ছা, আজকে কিন্তু কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। একদম আজকে কম দামে পেয়ারগুলো আজকে সংগ্রহ করতে পারবেন মাত্র তেইশশো টাকায় বিগ সাইজে একজোড়া লাহোরি কবুতর।
দর্শক, এখানে রয়েছে হাই কোয়ালিটির আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একদম ব্ল্যাক রেসার যেটাকে বলে, এত কালো মিচমিচে কালো মাশাআল্লাহ, কালোর চাইতেও কালো। আর যদি ভয়ঙ্কর লেভেলের চোখগুলো আপনাদের দেখাই, এই যে দেন চোখগুলো মাশাআল্লাহ অস্থির লেভেলের চোখ, চোখগুলো দেখছেন। আর এই সাইডে যেটা আছে এটার চোখগুলো আমি আপনাদের দেখাই দিই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো ভাই,
আর এদের বাচ্চা কাচ্চা দিয়ে কি রেস করানো সম্ভব ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রেস করানো সম্ভব ভাই।
আচ্ছা, এটা
আর এটা রেয়ার ভাই, এটা সচরাচর সব খামারে পাবেন না, এটা দুই একটা খামারে আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এটা একদমই কালোর চাইতে কালো মাশাআল্লাহ।
আমি এক জোড়া পাইছি অনেকদিন পর। জি জি জি,
এটা বামে যেটা আছে ভাই এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি। জি জি, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
পেয়ারটা কি ভাই ডিম বাচ্চা করানো? এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি জি, যান দুই হাজার করে দিলাম, আঠারোশো টাকা নিতে পারবো আজকে সীমিত সময়ের জন্য।
দুই হাজার ফিক্সড, আঠারোশো টাকা।
এক পেয়ারই আছে, যে ভাগ্যবান ব্যক্তি সে আগে আগে ফোন দিয়ে নেবেন, কেননা এগুলো চাইলেও অ্যাভেলেবল আমি দিতে পারবো না, কারণ এগুলো তো পাওয়াই যায় না, বুঝলেন না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ফিক্সড একদম আঠারোশো টাকা, অনলি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা হইলে নিতে পারবে।
কোন লেভেলের রেসার পাইতেছেন তো যে নিবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনারা জিতবেন। আর এটা হাতে পাইয়া জুয়েল ভাইরা আরো দুইশো টাকা বকশিস দিবেন, এতটুকুই বলে রাখলাম, আর কিছু বললাম না। এটা এমন একটা রেসার কবুতর, আসলে যারা বাচ্চা উড়াইতে চান আশা করি এইটা নেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, এটা কিন্তু আপনার লাল গিয়ারের কিং কবুতর, দেখতেই পাচ্ছেন গিয়ারগুলো কিন্তু একদমই মাশাআল্লাহ ডেনিশের মতো।
একদম শৌখিন শৌখিন গেটাবে, বুঝছেন?
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ
এগুলো কিন্তু অনেকে কি শৌখিন করে বিক্রি করে, আমি কিং করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কোয়ালিটি যেরকম আছে দেখে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট নতুন কবুতর, দশ পর কমপ্লিট, অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন, দীর্ঘদিন।
মাশাআল্লাহ। আচ্ছা, ফার্স্ট ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না?
জি জি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করাইতেন।
আচ্ছা, এটা সামনে যেটা আছে ভাই এটা নর, আর ডানের এই বামে যেটা আছে এটা মাদি।
এটা নর, জি জি, এটা মাদি। জি জি,
এটা কত হইলে জুয়েল ভাই আজকে বিক্রি করবেন?
এটা মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
জি জি জি, এটা আজকের জন্য আপনার চ্যালেঞ্জ থেকে যদি কেউ নেয় মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্সড, পঁচিশশো ফিক্সড, একদম পঁচিশশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
জি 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 ভাই, ঠিক পঁচিশশো টাকা।
লাল গিয়ারের আপনার কিং কবুতর, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু আপনার দীর্ঘদিন যাবত আপনার এটা ডিম বাচ্চা করাতে পারবেন যদি আল্লাহ বাঁচায় বোচায় রাখে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর একটা পেয়ার নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা একদম। দর্শক, এখানে রয়েছে একজোড়া রেসিপি বিউটি কবুতর, অস্থির লেভেলের, দেখতেই পাচ্ছেন। অলরেডি কিন্তু নটটা কিন্তু ওর ডাক দেখাইতেছে, দেখছেন? অনেকেই কিন্তু ডাক পছন্দ করেন, দেখেন ছাড়ার সাথে সাথে ডাকাডাকি শুরু করে দিছে মাশাআল্লাহ।
বাঘ বাঘ ভাই।
আর পেছনে যেটা আছে মাদি, এটা ডিম বাচ্চা করানো ভাই মাশাআল্লাহ।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো।
এইটা আমাদের দর্শকদের জন্য জুয়েল ভাই কত হইলে আজকে এটা বিক্রি করবেন?
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি, যান একশো টাকা কম।
একশো টাকা কম, চব্বিশশো, আটু কম টম হইব ভাই, তেইশশো, মাত্র বাইশশো।
জি জি, যান আপনার খাতিলে তেইশশো করে দিলাম, মাত্র বাইশশো।
দর্শক, রেসিপি বিউটি আর ডাক দেখছেন পুরো মাশাআল্লাহ বাঘের বাচ্চা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেই থেকে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। এখানে যদি আসেন ইনশাল্লাহ আসেন, দাওয়াত রইল, আপনি অ্যাডভান্স করে তারপর আপনি এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি,
দেখেন ডাক দেখছেন, এখন পর্যন্ত করে ডাকাডাকি করতেছে।
এটা ভাই পাগলার মতন ডাকতেই থাকে।
তেজি নর না, সেই লেভেলের একটা কবুতর।
প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, একদম কালো কুচকুচে লাহোরি, লেস মারতেছে, দেখছেন নি মাশাআল্লাহ, একদম বড় সড়ো একটা পেয়ার। ভাইটা ডানে যেটা আছে এটা কি
ডানে যেটা আছে এটা ভাই মাদি।
মাদি, আর বামে যেটা আছে নর। দেখতেই পাচ্ছেন গোলাপি ঠোঁটের লাহোরি কবুতর এক জোড়া মাশাআল্লাহ।
জি জি
ভাইটা কি ডিম বাচ্চা করানো
হ্যাঁ এইটা নর। হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
রানিং পেয়ার না?
জি জি জি
আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা মাত্র সাতাশশো টাকা ভাই।
সাতাইশশো টাকা, একদম সাতাইশশো ভাই, একদম পঁচিশশো ফিক্সড।
জি জি একদম পঁচিশশো আজকে জন্য। জি জি ভাই, পঁয়ত্রিশশো টাকার কবুতর মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম ভাই। এই ধরনের কবুতর পঁচিশশো টাকা কেউ দিব না।
আচ্ছা তাহলে ফিক্সড,
তারপরও যান আপনার সম্মানে আরো একশো টাকা ডিসকাউন্ট।
আরো একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো টাকা, একদম চব্বিশশো টাকা।
যান। জি জি ভাই,
দর্শক এই পেয়ারটি নিতে পারবেন, একদম বিশাল সাইজের লাহোরি কবুতর, কালো কুচকুচে মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার নিতে পারবেন কি চব্বিশশো টাকা অনলি। দর্শক এখানে রয়েছে একজোড়া শৌখিন কবুতর, ব্ল্যাক কালারের শৌখিন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের। এটা সামনে যেটা আছে ভাই এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি নর।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করেন।
আচ্ছা এটা জুয়েল ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা চার হাজার টাকা ভাই আমার।
চার হাজার টাকা, একদম চার হাজার ভাই।
জি জি পঁয়ত্রিশশো ভাই, মাত্র বত্রিশশো টাকা হলে নিতে পারবো।
পঁয়ত্রিশশো, বত্রিশশো টাকা, একদম একদম বত্রিশশো টাকা।
জি জি একদম বত্রিশশো টাকা,
কোনো রকম দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। একদম কালো কুচকুচে ফ্রেশ কবুতর, টিকটক কন্ডিশনে আছে, দেখেন একদম বড় সাইজের।
ফুল ব্ল্যাক একদম।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কবুতর, সিলভার লাহোরি, দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ, একদম মনে করেন যে ডেনিশের মতো সিলভার কালারের লাহোরি কবুতর। ভাই যে এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, এটা মাদি।
নর। আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ভাই এটা ডিম বাচ্চা করানো, একবার ডিম বাচ্চা করছে, মানে একবার দিছে আর একবার দিব এখন নতুন আর কি।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন জুয়েল ভাই?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি ভাই, এটা পঁচিশশো টাকার কবুতর, এটা রেট কিন্তু আরো বেশি দেওয়া যায় ইনশাল্লাহ নিবে, কিন্তু আমি কমে দিতে আছি কেননা কবুতর গুলোর জন্য একসাথে চলে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা মূলত হলো লাল গিয়ারের, দেখছেন গিয়ারগুলো দেখেন, সিলভার কবুতর পাওয়া যায় কিন্তু এই গেটআপে, এই গেটআপের কবুতর সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা এটা কত?
এটা যাই হোক পঁচিশশো বলছি, যান একদম তেইশশো টাকা দিয়ে দিলাম আজকে যেন মাত্র বাইশশো টাকা দিয়ে দিলাম ভাই।
একদম তেইশশো, বাইশশো টাকা। দর্শক এই জুটি নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, একদম ফিক্সড, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে দেবে, শুধুমাত্র সেই কল করে এই পেয়ারটা আপনার সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে রয়েছে একটা রেড কালার কিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম গাঢ় লাল যেটাকে বলে মাশাআল্লাহ। দেখেন এটা সামনে যেটা আছে ভাই এটা নর, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নর।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি জি এটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো গ্যারান্টি সব হবে।
মাশাআল্লাহ, দেখেন নটটা পুরো পাগলের মতো এখন ডাকাডাকি শুরু করে দিচ্ছে। ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
এটা মাত্র ভাই সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা, একদম সাতাইশশো ভাই।
জি জি পঁচিশশো ভাই, আজকে নিলে একদম চব্বিশশো টাকা, মাত্র বাইশশো টাকায় দিয়ে দিলাম, বাজার চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই।
পঁচিশশো, একদম চব্বিশশো, বাইশশো টাকা। তো দর্শক, তো এই জোড়াটা নিতে পারবেন রেড কালারের কিং, মাত্র অনলি বাইশশো টাকায় সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি করতে পারবেন না, যার পছন্দ হবে এই দামে সেই সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে চমৎকার হাই কোয়ালিটির এক জোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ, অনেক সুন্দর সেম কালারের মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন। আর এটা জুয়েল ভাই, এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই, এটা নর মাদি। জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই ডিম বাচ্চা করান।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো? ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা মাত্র তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা, একদম তেরোশো ভাই।
জি জি, একদম বারোশো টাকা দেন।
বারোশো টাকা ফিক্সড, ফিক্সড অনলি মাত্র বারোশো টাকা হইলে এই চমৎকার সেম কালারের ভিতরে এক জোড়া গোল্লা কবুতর পাইতেছেন।
জি জি, ফিক্স বারোশো।
কালারটা কিন্তু একদমই রেয়ার, দুইটা কিন্তু সেম কালার মাশাআল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। অস্থির এক জোড়া লাখা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অস্থির মাশাআল্লাহ। এই গেটআপের লাখা কই পাইবেন মাশাআল্লাহ, আজকে কিন্তু জুয়েল ভাইয়ের কাছে আছে। এটা হচ্ছে আপনার মাক্সি কালারের লাখা কবুতর। খুবই ভাই ডিম দিতেছে নাকি?
ওটা বিট দেওয়ার জন্য মনে হয় বসে পড়ছে।
হ্যাঁ, ও আচ্ছা,
ডিম আছে বাসায়, কিন্তু বিট দেওয়ার জন্য মাদি বসে পড়ছে।
ও আচ্ছা,
আজকালের মধ্যে, আজকেও দিতে পারে কালকেও দিতে পারে ডিম।
তাই নাকি ভাই?
জি জি জি
আচ্ছা ভাই, সামনেরটা মাদি আর পিছনেরটা নর।
জি জি, দমগুলো দেখছেন ভাই, একদম সেই বিশাল বড় সাইজ।
আচ্ছা এটা মাশাআল্লাহ খুবই একদম, আর একদম মোটা, আর দমগুলো না, দমগুলো দেখা যায় পিছনে ডাবল ভাই, হ্যাঁ ডাবল দমের লাক্ষা মাশাআল্লাহ।
জি জি জি,
তো এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
এটা আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
জি জি, যান সতেরোশো করে দিলাম।
সতেরোশো ফিক্সড, ফিক্সড মাত্র মাত্র সতেরোশো টাকা আপনার খুবই চমৎকার একজোড়া লক্ষা পাইতেছেন।
জি জি, ঠিক সতেরোশো।
দেখছেন তো মাশাআল্লাহ কালার এবং কোয়ালিটি সাইজ, আসলে কোয়ালিটি নিয়ে আপনার কোনো মানে কথা বলতে পারবেন না। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মাক্সি কালার লক্ষা কবুতর। পছন্দ হলে যে নিবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন এই পেয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। দেখেন এই যে আমি লড়াই চাড়াই আপনাদের দেখাইতেছি, এই যে দেখেন মাশাআল্লাহ একদম বড় সড়ো।
নিজের ডিম বাচ্চা নিজেই করবো, কোনো ভেজাল নাই, বুঝছেন? লক্কা কবুতর অনেক সময় ডিম বাচ্চা হয় না, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট আমার এখানে ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
জি জি
দর্শক এখানে রয়েছে কালো কুচকুচে একজোড়া ডাউকা কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের হাই কোয়ালিটির ডাউকা কবুতর দেখতেই পাচ্ছেন, একদম বোম্বাই জুটি আর গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ। এটা জুয়েল ভাই ডিম বাচ্চা করানো পেয়ার।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা এটা বামে যেটা আছে ভাই এটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি জি,
জুয়েল ভাই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম সীমিত সিপ রেটে দিলাম, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো।
জি জি, যান ষোলোশো করে দিলাম।
ষোলোশো, মাত্র ষোলোশো ভাই
জি জি, মুখের দামে দিয়ে দিলাম ভাই, কালো ডাউকা, তাও আবার গোলাপ জুটি এবং কি গিয়ারটা দেখেন একদম লাল,
মাশাআল্লাহ, একদম টকটকা লাল আর কালো কুচকুচে মাশাআল্লাহ, মাত্র অনলি ষোলোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম কোন রকম আপনারা দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একজোড়া পুতুল বোম্বাই কবুতর, দেখছেন তো দাঁড়ানোর গেট আপ এবং সাইজ মাশাআল্লাহ। আর দুজনের মধ্যে দেখেন কতটা মিল মাশাআল্লাহ। খোপাগুলো দেখছেন অরিজিনাল বোম্বাই জুটি, আর ঠোঁটগুলা কিন্তু একদম সাদা ধবধবা মাশাআল্লাহ। এটা
কোনো মিসমার্কিং নাই। ঠোঁট চুল পরিমাণে দেখেন কোনো জায়গায় মিসমার্কিং নেই।
আর
অনেক বোম্বাই আছে ঠোঁটে কালো দাগ, ঠিক আছে, আর এটা হলো অরিজিনাল ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোনো দাগ নেই, ইন্ডিয়ান কাশ্মীরি মুম্বাই।
ইন্ডিয়ান বোম্বাই। আচ্ছা, এটা বামে যেটা আছে এটা নর, ডানেরটা মাদি।
এটা নর। জি জি
সাইজটাও কিন্তু মাশাআল্লাহ একদম এক হাতের সমান। তো এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
জি জি মাত্র সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
জি জি যান ষোলোশো করে দিলাম।
ষোলোশো, মাত্র ষোলোশো টাকায় চমৎকার একজোড়া পুতুল বোম্বাই কবুতর নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না যদি।
জি ভাই, অন্য অন্য ভিডিও থেকে নিতে গেলে এটা নর্মালি দুই হাজার টাকার নিচে দিব না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই একদম।
আজকে মাত্র ষোলোশো টাকায় দিয়ে দিলাম একদম।
রয়েছে বিশাল সাইজের একজোড়া হাউস পিজন কবুতর দেখতে পাচ্ছেন, অ্যান্ডালুসিয়ান কালার, মাশাআল্লাহ বিশাল সাইজ।
এটা হলো একটা বোকারা, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, এই যে এটা কি?
একটা বোকারা, এটা বোকারা।
এটা এটা বোখারা, আর এই যে বামে যেটা আছে এটা হাউস পিজন,
জি জি, বাচ্চা কাচ্চা কিন্তু ওই বোকারার মধ্যেই নিয়ে আসে, ঠিক আছে?
বোখারার মতোই আসে, বাপের মতো আসে।
জি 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 জি, বাপের মতন আসে।
ওইটা মাদি আর এটা নর।
জি জি জি,
আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো না?
হান্ড্রেড পার্সেন্ট ওর বাচ্চাও আছে ওই যে পাশে,
আচ্ছা, পাশে ওই যে ওই যে দেখেন, ওই যে আমি দেখাই দিই, ওই যে দেখছেন?
এই যে এই যে এর বাচ্চা হলো এই একটা, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন।
দুইটাই হয়েছিল, একটা আছে আর একটা মরে গেছে, ঠিক আছে?
ও আচ্ছা, আর একটা মারা গেছে না?
জি জি জি, হ্যাঁ বাচ্চাটা দিয়ে দেবো এটার সাথে।
আচ্ছা, বাচ্চাটা ফ্রি দিবেন? আচ্ছা, তাহলে ফ্রি। তাই এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি, যান তিন হাজার করে দিলাম।
একদম কত হইলে দিবেন ভাই? তিন হাজার।
জি জি, হ্যাঁ একদম তিন হাজার, বাচ্চা সহ তিন পিস যদি কোনো ভাই মাত্র তিন হাজার টাকা দেন।
একদম তিন হাজার ভাই,
আজকে তো আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আড়াইশো টাকা সীমিত সময়ের জন্য।
দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র আড়াইশ।
এত বড় সাইজ, আর এটা হলো ইন্দোনেশিয়ান কালার থেকে আসা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু মাটি দেখেন ইন্দোনেশিয়ান বলা যায়, তারপর রেড ইন্ডিগো আমি বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
বাচ্চা কাচ্চা হান্ড্রেড পার্সেন্ট এই কালারই আসে, ঠিক আছে?
আচ্ছা, ওই বাচ্চা তো আপনারা দেখতেই পাইলেন।
এটা তো বর্তমান প্রমাণ আছে, ঠিক আছে?
তাহলে একদম মাত্র আঠাইশশো,
জি জি, আঠাইশশো টাকা বাচ্চা সহ পাবেন,
বাচ্চা সহ মাত্র আঠাইশশো টাকা এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না, একদম।
দেখছেন?
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজন রেসার কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার বাচ্চা দেখছেন একটা কিন্তু সাথে আপনারা বাচ্চা পাইতেছেন। বাচ্চাটা দেন কতটা কিউট, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা আছে। ভাইটা এই যে তাকিমা কি করতেছে সামনে, এটা কি?
এটা নর।
এটা নর, মাশাআল্লাহ।
জি জি
তো দেখা যায় আনার চোখের ভাই, খুবই সুন্দর চোখ।
জি জি জি,
ওই যে পিছনে এটা
আর বাচ্চা কাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব।
রেস করানো সম্ভব না। ওরে বাপরে, বাচ্চাটা আহা মায়া লাগে ভাই বাচ্চা দেখলে, কত সুন্দর।
জি জি জি,
বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ বাচ্চা সহ দেবো
আচ্ছা, বাচ্চা সহ ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য আজকে কত হইলে ভাই এই পেয়ারটা?
একদম ভাই চিপ রেটে। ভাই একটা মাক্সি কবুতর কিনতে গেলে যে দাম লাগে তার চেয়ে কম দাম আজকে, মাত্র সতেরোশো টাকা বাচ্চা সহ।
হুম আচ্ছা, কত? সতেরোশো টাকা বাচ্চা সহ।
জি ভাই,
দর্শক বাচ্চা সহ এই জোড়াটা নিতে পারবেন।
ওই নটটা কিনতে গেলে ভাই পনেরোশো টাকা দেয় কিনা অন্য অন্য খামারে থেকে, ঠিক আছে?
আচ্ছা, শুধু নট নটটার দামই।
নটটার দামই পনেরোশো টাকা নিবো অন্য অন্য খামার থেকে, এটা আমার মুখের কথা না, ট্রাই করে দেখতে কই অন্য খামারে, ঠিক আছে? এই নটটাই পনেরোশো টাকা, আর আমি জোড়া দিয়ে দিলাম মাত্র সতেরোশো টাকা, যান ষোলোশো করে দিলাম।
অবশ্যই অবশ্যই সতেরোশো টাকা, ষোলোশো।
জি
তো দর্শক আজকে কিন্তু মাত্র অনলি ষোলোশো টাকা আপনার এই পেয়ারটা নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আর যার এই দামে পছন্দ হবে শুধুমাত্র সেই কল করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন, যে আগে।
একদম ভাই চিপ রেটে দেওয়ার চেষ্টা করছি, ওই অনেকের মতন ওই যে তিন হাজার টাকা দাম দিয়া পরে ওই ভাই পঁচিশশো টাকা বিক্রি করার মতন কবুতর আমি রাখি না, একদম সীমিত রেটে দিয়ে দিই যেন কাস্টমার নিতে পারে এক দামের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লাহোরি গেটআপের সিরাজি কবুতর আছে মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ, ডেনিশের মতো টকটকা লাল গিয়ার, আর এতটা সুন্দর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, যে কারো পছন্দ হয়ে যাবে। আমারই তো ভাই এটা পছন্দ হয়ে গেছে। এটা জুয়েল ভাই বাম সাইডে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি। জি
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
জি ভাই,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি জি, একদম সীমিত রেট, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা ফিক্সড, বাইশশো
জি জি, এত সুন্দর কবুতর ভাই বাইশশো টাকা মনে হয় কোনো জায়গায় পাবে না, মাত্র জুয়েল ভাই দিচ্ছে আজকে।
মাশাআল্লাহ। তো আজকে কিন্তু জুয়েল ভাই দিয়ে দিল, এত সুন্দর এক জোড়া কবুতর নিতে পারতেছেন মাত্র বাইশশো টাকা একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। দেখছেন colour, quality, get up, size সব দিক দিয়েই মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে চমৎকার uncommon rare collection long shape কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ডেনিশের মতো টকটকা লাল গিয়ারের আর লং শেপ কবুতর কিন্তু এই পর্যন্ত আমার মনে হয় না কোনো ভিডিওতে কেউ দেখাইতে পারছে। তো জুয়েল ভাইয়ের কাছেই কিন্তু আছে, আপনারা চাইলে কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ।
একদম রেয়ার ভাই, বর্তমানে এটা নাই, আগে দুই এক জোড়া পাওয়া যেত, এখন পাওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা, এটা এই সামনে যেটা আছে জুয়েল ভাই, এটা এটা মাদির, পিছনেরটা নর, ডিম বাচ্চা করানো।
এটা মাদি। জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করো না।
আচ্ছা জুয়েল ভাই, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই, একটু কমায় টমায় কত হইলে বিক্রি করবেন?
জি ভাই। ভাই শোনেন, কমানের জিনিস কম হয়, কিন্তু যেটা রেয়ার ওটা তো আমারই কিনতে গেলে বেশি দিয়ে কেনা লাগে, কারণ ওটা তো দাম বেশি, কারণ ওটা রেয়ার কবুতর, ঠিক আছে।
আচ্ছা,
তা তারপরও আমি কিনছি কমে, দিব কমে, ঠিক আছে।
হুম,
ওই কে কি বেচলো পাঁচ হাজার ছয় হাজার ওটা আমার দেখার বিষয় না। এটা যদি কোনো ভাই নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
জি জি, আজকের জন্য যান, আপনার ভালোবাসা, আপনার চ্যানেলের ভালোবাসা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম অনলি তিন হাজার টাকা হইলে।
জি জি, তিন হাজার টাকা ভাই, এটা যাচাই বাছাই করে নিন কাস্টমারে যে তিন হাজার টাকা এই প্রাইসটা মার্কেটে বর্তমানে আছে কিনা।
আচ্ছা।
বর্তমানে মার্কেট প্রাইস চার হাজার সাড়ে চার হাজার নিচে নাই, ঠিক আছে।
আচ্ছা
আমি দিলাম মাত্র তিন হাজার, কারণ আমি একটু কমে কেনা তাই কমে দিয়ে দিলাম, কাস্টমার ভালোবাসা যেন নিয়ে পাল্টারে।
আচ্ছা, তাহলে ফিক্স তিন হাজার, তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
তিন হাজার
আর পেয়ারটা চাইলে আপনার যাচাই বাছাই আট দশটা মার্কেট ঘুরে আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন। দর্শক এখানে রয়েছে একজন ওরিয়েন্টাল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর একজন ওরিয়েন্টাল মাশাআল্লাহ, টিকটক কন্ডিশন আছে দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে একদমই পুতুলের মতো দেখতে, যা যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই নর, আর ডানেরটা মাদি।
নর। জি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
জি জি,
এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন?
মাত্র সীমিত, মাত্র পঁচিশশো টাকা।
সীমিত কত ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি জি, আজকের জন্য মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম বাইশশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
জি জি, ঠিক বাইশশো টাকা।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি নিয়ে নিতে পারেন, একদম খুবই সুন্দর মাশাআল্লাহ।
এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার ব্লু ম্যাকপাই পটার কবুতর, দেখতেছেন তো অনেক বড় সাইজের মাশাআল্লাহ, পুরা জিরাফ এরকম একটা জিনিস আপনার ঘরে থাকলে মাশাআল্লাহ। এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাদি ভাই।
মাদি।
জি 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 জি, একদম নরের মতন বল ফুলে ওঠে।
ডিম বাচ্চা করানো মাদি ভাই? ডিম বাচ্চা করানো, দেখছেন মার্কিং গুলা।
মাদিতে এত বড় বল কিন্তু সচরাচর করে না, আর এই ধরনের কোয়ালিটি সচরাচর কেউ থাকবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা
আমার কাছে মাদিটা আছে, যদি কোনো ভাই লাগে কোয়ালিটি দেখে একশো একশো কোয়ালিটি, একদম পনেরোশো টাকা।
আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন ভাই? একদম পনেরোশো, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি জি, এই কবুতরের জন্য কোনো দামাদামি করা যাবে না, কারণ এই ধরনের মাদি হাজারে একটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে ফিক্সড একদম পনেরোশো টাকা। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া লক্ষা কবুতর, দেখতে পাচ্ছেন একদম পুতুলের মতো দেখতে, বিশাল সাইজের। ভাইটা ডানে যেটা আছে এটা নর, আর এই যে মেহেদি লাগানো এটা মাদি মাশাআল্লাহ।
এটা নর মাদি,
ডিম বাচ্চা করানো ভাই?
এটা নতুন কবুতর ভাই, দশ পর কমপ্লিট হয়েছে।
আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি জি, মাত্র ষোলোশো টাকা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই।
জি, জান আজকে পনেরোশো করে দাও।
পনেরোশো ফিক্সড, ফিক্সড একদম পনেরোশো টাকা।
জি ফিক্স।
নিউডাল কবুতর আপনার এটা ভবিষ্যতে আল্লাহ যদি বাঁচায় রাখে আপনার ভালো ডিম বাচ্চা এদের থেকে আপনার সংগ্রহ করতে পারবেন। তো যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন, একদম ফুললি ফ্রেশ। এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে লাহুরি কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার ককা কবুতর, আর এটা হচ্ছে আপনার গেরে বা লাহুরি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পুতুল পুতুল ফেল। ভাইটা লাহুরিটা নর না মাদি?
নর ভাইয়া।
নর।
জি জি, ককাটাও নর।
আর ককা? ককাটাও নর।
জি জি,
আচ্ছা, এই যে ককাটা এটা বাসিরাজ না গোবিন্দ ভাই?
বাসি আছে।
বাসিরাজ ককা।
জি জি, ফুল রানিং ভাই।
আচ্ছা, দুইটাই তো ফুল রানিং আছে, দুইটাই আপনার ফুল রানিং আছে। তা কোনটা কত দাম রাখবেন ভাই?
লাহোরিটা পনেরোশো, ককাটা হলো বারোশো।
আচ্ছা,
যদি ককাটা নেয় একদম এক হাজার, এক হাজার।
ককাটা নিলে একদম এক হাজার টাকা, আর লাহোরিটা একশো টাকা কম চোদ্দশো, বারোশো।
জি জি, যান একশো টাকা কম, চোদ্দোশো করে দিলাম, একদম বারোশো টাকা। জি জি,
ওরে বাপরে, কি স্ট্যান্ডার্ড দেখছেন নি মাশাআল্লাহ, যে দাঁড়াইছে তো দাঁড়াইছে, মনে হয় যে হ্যাঁ নেতার কাতারে দাঁড়ায় আছে, দেখছেন নি মাশাআল্লাহ।
এটা অরিজিনাল টপ কোয়ালিটির লাহোরি,
রে আমি একটু ঘুরে ঘুরে দেখাই দিই, হ্যাঁ হয়তো ঘুরবার চাইতেছে না, তারপরে ঘুরে ঘুরে এই দেখেন, দেখছেন একদম মার্কিংটা মাশাআল্লাহ অস্থির মার্কিং।
চুল পরিমাণ মিসমার্কিং নেই।